হ্যালো, আসসালামু আলাইকুম। ইন্ডিয়া মহিলা এবং সাউথ আফ্রিকা মহিলাদের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচটি আজকে অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় রাত সাড়ে সাতটা বাজে। ম্যাচটি হবে চেন্নাই স্টেডিয়াম থেকে, ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকার মধ্যকার ম্যাচটি। এই ম্যাচের মধ্যে পিচ রিপোর্টটা যদি বিবেচনা করেন, এই মাঠের মধ্যে পেসারদের সুবিধাটা একটু বেশি থাকে স্পিনারদের চেয়ে। আইপিএলের বিবেচনা করলে একটু দেখতেই পারতেছেন। রিসেন্টলি এই মাঠের মধ্যে যে ম্যাচগুলো হয়েছিল, ফাইনাল ম্যাচটা কিন্তু এই মাঠেই হয়েছিল। এখানে কিন্তু রান হয়েছিল একশো তেরো রান। আরও একটি ম্যাচ হয়েছিল কোয়ালিফায়ার, তার সাথে আইপিএলের যে ম্যাচগুলো হয়েছিল সেই ম্যাচগুলোতে আপনারা দেখতে পেরেছেন যে মোটামুটি একটু কম রান হয়েছে। আর চেন্নাই মাঠটা মোটামুটি চেন্নাইয়ের যে মাঠ দুইটা থাকে সেখানে কিন্তু রান হওয়ার সম্ভাবনাটা একটু কমই থাকে সবসময়। তো আশা করা যাচ্ছে এই মাঠের মধ্যে অত বেশি রান হওয়ার সম্ভাবনা নেই, তবে বোলিং লাইন আপ বিবেচনা করলে মহিলাদের খেলা যেহেতু, সেজন্য রানটা হওয়ার সম্ভাবনা থাকতে পারে one forty plus, one forty five fifty এরকম সামথিং রান হওয়ার সম্ভাবনা থাকবে। ইন্ডিয়ার যদি কি প্লেয়ার্স বিবেচনা করেন আপনারা, ব্যাটিং লাইন আপে তাদের শেফালি ভার্মা দুর্দান্ত ব্যাটসম্যান, স্মৃতি মান্দানা থাকবেন, শেফালি ভার্মা, স্মৃতি মান্দানা এবং হচ্ছে গিয়ে রয়েছেন তাদের তাদের এখান থেকে হিমালতা কিন্তু দারুণ অ্যাটাকিং ব্যাটিং করে থাকেন। হারপ্রীত কৌর হচ্ছে দলীয় ক্যাপ্টেন এবং খুবই দুর্দান্ত ব্যাটসম্যান, টি টোয়েন্টি বলেন ওয়ানডে বলেন, ইন্ডিয়ান জাতীয় দলের হয়ে অনবদ্য পারফরমেন্স তার রয়েছে। রিচা ঘোষ থাকবেন মিডল অর্ডারে দারুণ উইকেট কিপিং ব্যাটসম্যান এবং ভালো ব্যাটিং করে থাকেন। এই ছিল তাদের ব্যাটিং লাইন আপ। ব্যাটিংয়ে তাদের ভালো করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে এবং দীপ্তি শর্মা বোলিংয়ে খুব ভালো করে থাকেন। রদ্রিগেজ যদি ও না খেলে তারপরও তাকে নেওয়ার সম্ভাবনা থাকলে সেও কিন্তু ভালো ব্যাটিং করে থাকেন। আর এখান থেকে তাদের সবচেয়ে বেশি ভালো বলার হচ্ছে শাকিয়াল, হচ্ছে রেডি এবং তাদের সম্ভাবনা সবচেয়ে বেশি হচ্ছে বাস ট্রাকার, সেও কিন্তু ভালো বোলিং করে থাকেন এবং খুবই ভালো বলার। ইন্ডিয়ান জাতীয় দলের হয়ে কিন্তু মহিলাদের হয়ে কিন্তু ভালো বোলিং করেছেন অনবদ্যভাবে রিসেন্টলি। এবং সাউথ আফ্রিকা দলের যদি কি প্লেয়ার্সগুলো বিবেচনা করেন, এখানে উলবার্মেন্ট হচ্ছে ইন্ডিয়ান জাতীয় দলের সবচেয়ে ভালো ব্যাটসম্যানদের মধ্যে থেকেও একজন। সে খুবই ভালো ব্যাটসম্যান এবং খুবই ভালো পারফরমেন্স তার। আর কেপ কেপ তাদের মধ্যে সবচেয়ে অ্যাটাকিং ব্যাটসম্যানদের মধ্যে একজন, সে দারুণ অ্যাটাকিং ব্যাটিং করে থাকেন এবং খুবই সম্ভাবনা বেশি যে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারেন তার দিনে। এখানে সম্ভাবনা বেশি থাকবে ব্যাটিং লাইন আপে লক্ষণীয়ভাবে লুইসের দিকে। লুইসও কিন্তু ভালো ব্যাটিং করে থাকেন। আর তাদের বোলিং লাইন আপটা বেশি ফোকাস, কারণ বোলিংয়ে পেস অ্যাটাকটা তাদের দারুণ হয়ে থাকে ব্যাটসম্যানদের চেয়ে। তো আশা করা যাচ্ছে এই ম্যাচের মধ্যে বিবেচনা করলে আমি ইন্ডিয়াকে এগিয়ে রাখবো সেভেন্টি পার্সেন্ট, কারণ ইন্ডিয়া জয়লাভ করার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ ইন্ডিয়ার নিজেদের মাঠে যেহেতু খেলা এবং খুবই অনবদ্য পারফরমেন্স তাদের রিসেন্টলি নিজেদের মাঠের পারফরমেন্স বিবেচনা করলে সেজন্য জয়লাভ করার সম্ভাবনা সেভেন্টি পার্সেন্ট থাকবে ইন্ডিয়ার নিজেদের মাঠে খেলা হওয়ার কারণে।